চলো না।
এই বৌমা,
তোমার মার উপরে মাঝে মধ্যে এমন জিদ উঠে, মন চায় তোমার তোমার গলা টিপ্পা মেরালে।
আচ্ছা বাদ দাও না, আসো।
বুড়ির কতক্ষণ শাসাই, এরপর তোমার দরকার। কি হয়েছে সকালবেলায় ডাকাডাকি শুরু করছেন?
পাকের ঘরে যে বাসন বেলা পড়েছে ধন লাগবো না? দুইব কাটা জামাই বউ দুজনে ঘরে কি কর মধু খাইতাছো?
আপনি কি করেন? আপনি দিতে পারেন না, খালি আমার এই চোখে দেখেন। হ্যাঁ,
কি করলা বৌমা তুমি?
আপনারা খালি ডাক্কা, মন চাইতেছে আপনার চাপা দাঁত দুধ সব ফালায়। অসভ্য।
সব সময় ডিস্টার্ব করো আমাদের।
আরে বাসাতে বাইর করে দাও, হ্যাঁ কিন্তু অনেক সমস্যা করতেছে।
করায় আনছি ঘরের কাজ কাম করার লেগে, শ্বশুর শাশুড়ি সেবা যত্ন করবা, তুমি সারা দিন আমার খালি মারই।
কি করবো আপনারে? আপনারা কইছেন আমার কোনো কাজের কথা বলবেন না, আপনি সমস্ত কাজ করবেন, আমার কেন ডাকেন?
বুঝলাম না আব্বা, ব্যথা বলতেছে আম্মা, ভালো আছে লাগবো না
কি শুরু করলে? ছাড়ো, মরে যাব তো। আপু
আম্মা, ধাক্কা দিবা না বইলা দিছি।
কই তুমি? মেজাজটা গরম লাগে না এখন? হয় না। কই গেলা?
চলো আসো।
কই যাব?
রাতে তো কিছু করতে পারবি না, চলো না আসো।
তোমার কি আমি এর জন্য ডাকছি?
কি জন্য ডাকছো?
সারাদিনই খালি চুলকাইতে থাকে।
আসো না,
ছাড়ো।
বৌমা, জামাই বউ দুনোটায় সারাক্ষণ মনে যে কি করে। এই বৌমা, এই বৌমা,
চলো না।
তোমার মার উপরে মাঝে মধ্যে এমন জিদ উঠে, মন চায় তোমার তোমার গলা টিপ্পা মেরালে।
আচ্ছা বাদ দাও না, আসো।
বুড়ির কতক্ষণ শাসাই, এরপর তোমার দরকার।
আসো। কি ব্যাপার, বাসায় কি কেউ নাই? চিল্লা চিল্লি কিসের? কে চিল্লায়?
কি হয়েছে সকালবেলায় ডাকাডাকি শুরু করছেন?
পাকের ঘরে যে বাসন বেলা পড়েছে ধন লাগবো না? দুইব কাটা জামাই বউ দুজনে ঘরে কি কর মধু খাইতাছো?
আপনি কি করেন? আপনি দিতে পারেন না, খালি আমার এই চোখে দেখেন। হ্যাঁ,
তোমার মাইয়া কি করতেছে এগুলি? আমি তো মনে করছিলাম বিয়ে হয়ে শ্বশুর বাড়িতে গেছে, শ্বশুর শাশুড়ি স্বামীর সবার ভালোভাবে টেক কেয়ার করতেছে। এখন তো দেখি একটা চরম মাপের বেয়াদব। ছি ছি ছি, আমার ভাবতে অবাক লাগতেছে।
শাশুড়ি মায়ের মতো, তার সাথে কি ব্যবহার করতেছে?
ধাক্কাটা কি দিছে দেখছো তুমি?
কি করলা বৌমা তুমি এটা? আমার ধাক্কা মারলা?
আপনারা খালি ডাক্কা, মন চাইতেছে আপনার চাপা দাঁত দুধ সব ফালায়। অসভ্য মহিলা।
কি হয়েছে আম্মা, তুমি সকালবেলা এমন টাকাটাই করো কেন? তুমি সব সময় ডিস্টার্ব করো আমাদের।
আরে বাসাতে বাইর করে দাও, হ্যাঁ কিন্তু অনেক সমস্যা করতেছে।
ডিস্টার্ব করি তো এক কাম কর, জামাই বউ দুটোটা মিলে আমার মাইরালা করায় আনছি, ঘরের কাজ কাম করার লেগে শ্বশুর শাশুড়ি সেবা যত্ন করবা, তুমি সারাদিন আমার খালি মারই।
কি করবো আপনারে? আপনারা কইছেন আমার কোনো কাজের কথা বলবেন না, আপনি সমস্ত কাজ করবেন, আমার কেন ডাকেন? তোমার মার বাসাতে বের করো।
হ্যাঁ আম্মা উঠো উঠো, এ বাসা তোমার ঠাকুর লাগবো না। তুমি এক কাজ করো, ওই নানা গোবারি যাও গা, মাসে দেড় দুই হাজার টাকা খরচ দিয়ে তুমি বাইরে।
আমার বাড়ি ছাড়া আমি কোনো জায়গায় যাবো না।
পুরো বেডি বাইরে।
এই বুড়ি বেরো বাসা থেকে, বেরো। আব্বু আম্মু তোমরা?
আসসালামু আলাইকুম আব্বা। আসসালামু আলাইকুম আব্বা। আব্বা কি হইছে আব্বা? আব্বা বুঝলাম না আব্বা, ব্যথা ব্যথা পাইতেছে আম্মা।
আব্বু কি শুরু করলে? ছাড়ো,
ভালো আছেন আম্মা?
মরে যাবো তো।
আম্মা ও বাবা রে, মরে যাবো তো। আব্বা কি হইছে আব্বা?
এই বেটা, এই
আব্বা আব্বা আব্বা
তুই কি পুরুষ?
আব্বা ভালো আছেন আব্বা?
তুই কি পুরুষ?
বুঝলাম না এরকম করে কেন আব্বা?
আব্বু কি হয়েছে তোমার?
আব্বা কি হইছে আব্বা, এরকম করতেছেন কেন? মরে যাবো তো আব্বা।
আব্বু ছাড়ো, মরে যাবো তো।
বিয়াই
কি শুরু করল? কি হয়েছে বলবা তো?
বিয়াই ব্যাট
সমস্যা কি? কিছু বলছে? ছাড়ো। আম্মু কিছু বলো তুমি আব্বুরা।
কি বলবো?
আব্বা বুঝলাম না, চাচাটা ধরলেন আবার ধাক্কা দিলেন পাও দিয়ে, বুঝতেছি না কিছু আব্বা।
লাগবো না,
আব্বু আমি কি করছি বলবা তো?
কিছু খরচ নাই। হ্যাঁ, কিছুই খরচ নাই। এটা কে?
আমার শাশুড়ি।
শাশুড়ি। এটা কে?
আমার মা।
তার মা।
হুম।
খারাপ, তারা ধাক্কা দে। আপনি একটু চাপেন।
আম্মুরা ধাক্কা দিম কেন? পড়ে গিয়ে তো ব্যথা পাইবো।
হুম,
পড়ে গিয়ে তো ব্যথা পাইবো।
ব্যথা পাইব।
তাইলে
তোর শাশুড়ি ধাক্কা দিলি কেন?
উনি ধাক্কা খাওয়ারই যোগ্য।
ধাক্কা খাওয়ারই যোগ্য। হ্যাঁ, ধাক্কা খাওয়ারই যোগ্য।
তো কি করব?
ধাক্কা খাওয়ারই যোগ্য না? হ্যাঁ, তুমি সরো। আপনি এখানে আসেন। গেড়িটা ধইরা এখানে একটা ধাক্কা দেন।
না ব্যথা পাইব।
কেন? আমি বলছি আপনি দেন।
হ্যাঁ আম্মা ধাক্কা দিবা না বইলা দিছি।
এই এদিকে এদিকে এখানে খাড়া, এখানে একটা ধাক্কা দেন।
কারে ধাক্কা দিব? কি কয় আম্মা?
এ এখানে খাড়া, ধাক্কা দেন।
আমি আমার আম্মার ছেলে।
ধাক্কা দেন না কে? ধাক্কা দেন না কে? হ্যাঁ, কে
আব্বা কোনো সমস্যা হইতেছে?
এটা? কে?
আম্মা আব্বার মাথায়
আপু কি শুরু করলা তুমি?
এটা কে?
কোনটা?
এটা কে?
এটা আমার শাশুড়ি।
এটা কে?
আমার মা।
শাশুড়ি। এটা আমার শাশুড়ি, মানে গর্বের সহিত কলি। আর মায়ের বেলায় এটা আমার মা। হ্যাঁ, তোর চোখের সামনে তোর বউ তোর মায়ের উপরে নির্যাতন করে, আর তুই নীরবে দেখোস চোখ বন্ধ করে।
আমার মার দোষ আছে তো।
কি দোষ আছে?
আমার মা সকাল সকাল আমাকে ডাকে, যখন খুশি তখন। আমি আমার বউর একটু কথা কইতে গেলে আমার মা ডাকে। আমার বউ আর আমি একটু নিরিবিলি একটু সময় কাটাবো তখন ডাকে। কেন আমার মার এই সমস্যা কেন? এলে কিছু আমার।